Hello friends, good afternoon সবাইকে and welcome back to my channel. যে বিকেল 3:30, আজকের ভ্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। তো আমি এখন টিউশন যাব, রেডি হয়ে পড়েছিলাম, তারপরে ফোন এলো যে টিউশন বন্ধ, মানে একটু লেটে স্টার্ট হবে আর কি, 4:30 5টার দিকে স্টার্ট হবে। সেই জন্য ভাবলাম যে আজকে অনেক দিন বাদে একটু ছুটি পেলাম, তাই একটু ছাদে এলাম আমাদের বাড়ির। তো ছাদে এসে এখানে আমাদের কয়েকটা গাছ লাগানো রয়েছে, বেশি না, খুব কমই গাছ লাগানো হয়েছে। ছাদ বাগান করার খুব ইচ্ছে ছিল এই দিকটাতে, কিন্তু এখানে আমাদের গাছ কাটা হয়েছিল, বড় একটা গাছ, ওইদিকে প্রাচীর হবে বলে, মানে রাস্তার প্রাচীর, প্রাচীর বলছি ড্রেন, রাস্তার ড্রেন হবে, পাশে আমাদের প্রাচীর হবে, সেই কারণে ওই গাছগুলো কাটা হয়েছিল। তার কাঠগুলো ছিল এই জায়গাটাতে রয়েছে। কি হ্যাঁ, 3টা বাজে, খাওয়া হবে নি আজকে? হ্যাঁ, ইলিশ মাছ রান্না হয়েছে, কাল আনথালা, কাল ভাপা হয়েছে, আজকে সেগুলো ভাজা করে কি রাখা হয়েছিল, রান্না হয়েছে আজকে। তো জেঠিমা পাশের বাড়ি থেকে বলছে কত আর ভিডিও বানাবি, আমি বললাম যে ঠিক আছে, আমি বানাতে থাকি ভিডিও, তোমরা দেখতে থাকো। যা একটু বেশি সাদা হয়ে গেল মনে হচ্ছে, মানে অতিরিক্ত ক্যামেরার ফিল্টার চলে এসছে। তো যাই হোক, এখানে আমি আজকে যেটার জন্য ভিডিওটা স্টার্ট করেছি, যে আমি আমার গাছগুলো দেখাবো, গাছ রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে এই যে জুতো পরে হাঁটছি, কেননা মানে জুতো পরেও রিস্ক আছে আর খালি পায়েও আমার রিস্ক আছে। শ্যাওলা হয়ে গেছে পুরো ছাদটাতে, স্লিপ করে যাওয়ার সম্ভাবনা প্রচুর। এক্ষুনি মানে সিঁড়ি থেকে উঠতে উঠতে একবার স্লিপ করে গেছি, তো যাই হোক বেঁচে গেছি একটুর জন্য আমি। এখন আমি এই জায়গাটা রয়েছি রাস্তার পাশে, এই যে পুরো চারপাশ আমাদের এখানে প্রচুর গাছপালা রয়েছে। আর আমাদের বাড়িতে, আমার বাড়ির হলো এটা, এটা নতুন বাড়ির ছাদ, আর পেছনে রয়েছে পুরো বাগান, ঠিক আছে। তো আমি এখন দেখাই কি কি গাছ রয়েছে এখানে। আরেকটা ভালো মানে নতুন একটা গাছ লাগিয়েছিলাম, তো ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এই গাছটা লাগিয়েছিলাম, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো জেঠিমার সাথে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, তো এই জন্য কিছুটা কথা হয়েছে। জেঠিমা তখন ক্যামেরা অন ছিল, তারপর একটু অফ করে দুজন মিলে কথা বললাম দাঁড়িয়ে, জেঠিমার বাড়ি সে পাশে, আমার বাড়ি এ পাশে। তো কথা বলার সময় ক্যামেরাটা একটু অফ করে রেখে দিয়েছিলাম, প্রথমে তো অন ছিল। তো যাই হোক, জেঠিমার কথাগুলো তোমাদের কেমন লাগলো সেটা জানিও। এই যে পেছনটা পুরো রয়েছে কলা বাগান, তারপরে আরও বিভিন্ন গাছ রয়েছে, সেদিকে আরও প্রচুর গাছ রয়েছে, সেটাও আমি একদিন তোমাদের সাথে শেয়ার করবো। অনেকবার লাইভ যখন করতাম তখন আমি ওই গাছগুলো শেয়ার করেছি বা অবশ্য, তাও আবার একবার করব ভিডিও বানিয়ে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা দেখো কি কি গাছ রয়েছে। আর আজকে প্রচুর মানে মেঘলা, সকাল থেকে বৃষ্টি পড়ছে, ঘুম থেকে উঠেছিলাম 6:30, 7টা মতো, 6:30টার মতো বাজে। তো উঠেই দেখি যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাও টিউশন চলে গেছিলাম, কেননা খুব একটা বৃষ্টি তো হয়নি, কিন্তু টিউশন থেকে ফিরে এসে তারপরে প্রচুর বৃষ্টি হয়েছে। তারপর রান্নাবান্না এটা সব কাজ করে উঠতে এই যে এখন ফ্রেশ হয়ে একটু ছাদে এলাম। আর টিউশনটা বন্ধ হওয়ার কারণে একটু ভিডিওটা অন করলাম। অনেক দিন বাদে এরকম ফেস সামনে থেকে এসে তোমাদের সাথে গল্প করছি, কেমন মানে ভীষণ ভালো লাগছে আমারও। তোমাদের কেমন লাগছে সেটা তোমরা জানিও। খুব একটা সামনে থেকে সেলফি ক্যামেরা করে আমি ভিডিও করি না। তো যাই হোক, আজকের ভিডিওটা যখন স্টার্ট করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
ছাদের উপর গাছ লাগাতে ভীষণ ভালো লাগে আমার। অনেকগুলো ফুল গাছও উপরে লাগিয়েছিলাম, এমনি পাশাপাশি আমাদের নিচে মানে বাড়ির সামনে বলো পাশে বলো অনেক গাছ লাগানো হয়েছে, ফুল গাছ ফল গাছ। কিন্তু ছাদে গাছ লাগানোতেও একটা আলাদা ভালো লাগা রয়েছে। তো ছাদের উপরে ফুল ফুটবে, দেখতেও বেশ ভালো লাগবে। সেই জন্য এখানে কয়েকটা গাঁদা ফুলের বীজ ফেলে দিয়েছিলাম, তো ওইখান থেকেই ওই গাছগুলো হয়েছে। কোনো ডালপালা বা কিনে এনে ওগুলো লাগানো হয়নি, একা একাই ওই গাছগুলো হয়েছিল। তো হয়ে যাওয়ার পরে তারপরে একটু যত্ন করা হয়েছে, প্রতিনিয়ত ওখানে জল দেওয়া হয়েছে, চাল ধোয়া জল, আরও অনেক রকমের। তারপরে একটু সার প্রয়োগ করা হয়েছে। সার বলতে গোবর সার, বাড়ির তৈরি একদম, আমি নিজেই তৈরি করেছিলাম। তো ওইগুলো সব করেছিলাম এবং মানে সিজন না আসতে আসতে কিন্তু ওটা ফুল হয়ে গেছে। এটা অনেক আগের ভিডিও, তো বর্ষাকাল ছিল তখন, বর্ষাকাল থাকার কারণে ওখানে বর্ষাকালেই ওই ফুলগুলো চলে এসেছে। দেখতেও বেশ ভালো লাগছে গাঁদা ফুল, অফ সিজনে যখন ফুল হয় বেশ ভালো লাগে। কিন্তু এখন তো শীতকাল পড়ে গেছে, এখন এই গাছগুলোতে আরও বেশি ফুল ফুটবে, তো সেটাও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে বিনস গাছে প্রচুর ফুল এসেছে এবং হয়েছেও বিনস, দেখতে পাচ্ছ, কিন্তু খুব একটা মোটা হয়নি, কেননা মা বলছিল হয়তো এটা এখনকার সিজনে না, কিন্তু গাছ লাগানো হয়েছিল তাই কারণে যেহেতু হয়ে গেছে তাই এরকম সরু সরু হয়েছে। আর উপরে মাটিটাও খুব একটা বেশি ছিল না, বিনস গাছ যেটাতে লাগানো হয়েছে অল্প মাটি ছিল, তো ওই কারণে খুব একটা ওই জন্য ভালো হয়নি। এর পরের বার যখন লাগাবো তখন ভালোভাবে মাটি তৈরি করে ওটাকে লাগাতে হবে, দিলেই ভালো ফল পাওয়া যাবে। আর বাড়ির এই ছাদের টবটাতে একটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম, তো সেটাতে এখন কুঁড়ি চলে এসেছে, তো ড্রাগন ফল হওয়ার অপেক্ষায় আছি। তার নিচে ওই গাঁদা ফুলের বীজগুলো ফেলেছিলাম, গাঁদা ফুলও হয়ে গেছে। একটা টবেই দুইটা কাজ হয়ে যাচ্ছে, কিন্তু এটাতে হয়তো ড্রাগন গাছের কিছু ক্ষতি হতে পারে, কেননা একটা টবের একটা সার মাটি তৈরি করেছিলাম, ওখানে অন্য গাছও হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, হয়ে গেছে, ওটাকে আর তুলতেও ইচ্ছে করছে না, যেহেতু ওটা তো আর সারা বছর থাকবে না গাঁদা ফুলের গাছ, তো ওটা হয়তো শীতকাল পর্যন্ত থাকবে, আবার গরম পড়ে গেলে তখন এমনিই মরে যাবে। তো যাই হোক, এখানে অনেক রকমের টাইম ফুলের গাছ রয়েছে, কালার অনেকগুলো রয়েছে, পিঙ্ক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে, তো একটা ডিপ পিঙ্ক রয়েছে, একটা হালকা রয়েছে ওখানে। আর গাছগুলো বেশ ভালো হয়েছে। আর এখানেও দেখেছো একটা গাঁদা ফুলের গাছ কিন্তু হয়ে গেছে। যেখানে যেখানে গাঁদা ফুলের বীজগুলো পড়েছিল তো ওই সব জায়গায় একা একাই গাছগুলো হয়ে গেছে। যেহেতু গাছগুলো খুব ভালোভাবে হয়েছে এবং হেলদি হয়েছে গাছগুলো, সে কারণে তুলে ফেলতে একদমই ইচ্ছে করছিল না। আমরা ভাবলাম যে থাক ওখানেই হোক, ফুল হলে তারপরে যখন সিজন চেঞ্জ হয়ে যাবে তো এমনি ওগুলো মরে যাবে। যাই হোক, তারপরে এদিকে দেখো আমার অ্যালোভেরা গাছ রয়েছে, কিন্তু ওখানকার অ্যালোভেরাগুলো না একদম নষ্ট হয়ে যাচ্ছিলো, কেননা উপরে যত লতা পাতা গাছ সব ওই অ্যালোভেরার গাছের উপরেই ঢেকে গেছে। তো রোদ বেশি না লাগায় গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, পুরো সাইডের গাছগুলো অনেক গাছ পচেও গেছিলো। তো সেইগুলোকে ভাবলাম তুলে ফেলি এবং একটা গাছের গোড়ায় দিয়ে দিই, ওটাও একটা সার হয়ে যাবে। আর এদিকে কালমেঘের গাছ রয়েছে, অনেক রকমের ছোট ছোট অনেক ঔষধি গাছ, অনেক ধরনের গাছ রয়েছে। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর গাছে জল পড়া মাত্র, বৃষ্টির জল পড়া মাত্র গাছটা কত সবুজ আরও বেশি হয়ে গেছে যেন, মানে যেই কালারটা ছিল আজকে যেন গাছগুলো প্রাণ খুলে যেন হাসছে, এইরকম দেখতে লাগছে, বেশ ভালো লাগছিল। এরপরে আমাদের বাগানের আনারস গাছে একটা আনারস হয়েছিল, একটাই হয়েছিল, কেননা বড় বড় গাছগুলো 3-4টে ছিল, কিন্তু ওখানে একটা গাছের উপরে অনেক দিন ধরে ইট চাপা পড়েছিল, তো ওটা খেয়াল করা হয়নি, সেই কারণে ওই গাছগুলোতে আর হয়নি। আর একটা গাছ একটু সাইডে ছিল, ওটা বেশ ঠিকঠাকভাবে গাছ হয়েছিল, খুব হেলদি গাছ হয়েছিল, তো সেই কারণে এখানে আনারসটা বেশ ভালোও হয়েছে। আর দেখেছো পুরো পেকে একদম হলদে হয়ে গেছে আনারসটা। তো এই আনারসটাই এখন আমি কাটবো, কেটে ওটাকে মাখবো, আনারস মাখা তৈরি করব। তো কাসুন্দি একটু দিয়ে দেবো, নুন লঙ্কা এই সমস্ত কিছু দিব, আর বেশি কিছু লাগবে না, কারণ আনারস এমনি টেস্টি আর আমার খেতে ভীষণ ভালো লাগে। ভেতরটা পুরো হলদে ছিল, মানে পুরো পেকে গেছে একদম, গাছেই পেকেছে। এটা যে আমরা আগে কাঁচা অবস্থায় তুলে এনেছি ওরকম কিন্তু নয়, গাছে থাকা অবস্থায় পেকেছে। আর ওজনও বেশ ছিল, মোটামুটি ভালোই হয়েছে। তো এটাকে এখন ভালোভাবে এটা আমি ছাড়িয়ে নেব। প্রথমে জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে ওটাকে ছাড়িয়ে নেব। আর আনারসের গায়ে যে ওই চোখ চোখগুলো আছে ওইগুলোকে কিন্তু ভালোভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, কেননা ওইগুলো সমেত খেয়ে নিলে ভীষণ গলা চুলকায়, তো সেই জন্য ওটাকে ভালোভাবে কেটে দিতে হবে। দেখো কতগুলো চোখ রয়েছে, তো আমি ওইটা ভালোভাবে এক এক করে কেটে তারপরে বাকি আনারসগুলো কেটে রেখে দিচ্ছি এবং সেটাকে এবার মাখাবো। তো তোমরা কারা কারা আনারস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে বিকালের টিউশনটা অফ থাকায় আমি বাগানে ঘুরছিলাম, তোমরা তো দেখলেই। বাগানে ঘোরার পর এটা দেখলাম যে গাছে আনারস হয়েছে, আমি ভাবলাম যে এটাকেই আজকে আমি পারবো এবং তারপরে ওটাকে মাখা করব। তো আনারস মাখা করা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এরপরে এই যে দেখো একটা পার্সেল এসেছে আমার, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম। তো কি এসছে সেটাও তোমরাও অবশ্যই দেখবে এবং ঠিকঠাক এসছে কিনা বা কেমন এসছে সেটাও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে ব্লেডটা দিয়ে কাটছিলাম, তো কোনো রকম প্রবলেম নেই, ওটাতে আমাকে করতে হবে, যেহেতু ছোট একটা স্ট্যান্ড নেই, ওটা এবার আনতে হবে। তো এক এক করে সমস্ত শখগুলো, ইচ্ছেগুলো যেগুলো আছে তো সেগুলো আস্তে আস্তে করে পূরণ করব। আর তোমরা এভাবেই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর তোমরা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেছো, বেশ ভালো লাগলো পড়তে। প্রথমে Music in my voice channel থেকে সোনালিদি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, লাল কাঁকড়াগুলো দেখে বেশ মজা লাগলো, রিং লাইটটা বেশ বড়, খুব সুন্দর, খুব ভালো লাগলো সবটা, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে ফাইসাল দা কমেন্ট করেছে, রিং লাইটটা সুন্দর হয়েছে দিদি, ভালো লাগলো ভিডিও দেখে, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে দীপশা দত্ত চ্যানেল থেকে দীপশা দি কমেন্ট করেছে, তুলসী মঞ্চের কাজ হচ্ছে, বাবা এঁচড় কাটলো, তোমরা ভাবলে ট্রেন বাট শুধু ইঞ্জিন, সবাই মিলে ছবি তুললে, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এইভাবেই সাপোর্ট করো, তবেই এগিয়ে যেতে পারবো। এরপরে শ্রাবন্তী ব্লগ চ্যানেল থেকে শ্রাবন্তী দি কমেন্ট করেছে, শীতের শুভ সন্ধ্যায় সম্মানজনক লাইকটা দিয়ে চলে এলাম দিদিভাই। পূর্ব মেদিনীপুরের কাঁথি শহরের সংলগ্ন এলাকার গ্রামীণ এলাকার প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্যময় পরিবেশটা দেখলাম, খুব অসাধারণ। তোমাদের ছোট্ট সুখী বাঙালি পরিবারের দৈনন্দিন জীবনে সাংসারিক এবং পারিবারিক গৃহকর্মের ব্লগ ভিডিওটা দেখলাম, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিওটা দেখলাম দিদিভাই, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে মমতা lifestyle ব্লগ চ্যানেল থেকে মমতা দি কমেন্ট করেছে, আমার মাও করে গো, বাবা চাষের কাজ করেন। এরপরে রিনার হোমলি কিচেন চ্যানেল থেকে রিনা আন্টি কমেন্ট করেছে, তোমার মা রান্না করছে, বাবা গাছ থেকে ইঁচড় পেড়ে নিয়ে এলো, তুমি খুব ভালো সাইকেল চালাও, লাল কাঁকড়া দারুণ লাগলো, thank you তোমাদের সবাইকে, সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো আমার এখানে পার্সেলটা খোলা হয়ে গেছে। তো আমি একটা মাইক অর্ডার দিয়েছিলাম, তো ব্লুটুথ মাইক, তো সেটাই এসেছে আজকে, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেছে, তো সেটাই একটু পরে তোমাদেরকে বলছি। তার আগে বলি, যে কোনো মানে অনলাইন থেকে আসা জিনিস তো সেটাকে ভিডিও করেই ওপেন করাটা মানে আমার মনে হয় ভালো, কেননা যদি কোনো ওখানে খারাপ কিছু থাকে, মানে কোনো কিছু নষ্ট হয়ে যাওয়া জিনিস বা খারাপ কিছু জিনিস, জামা কাপড়ের ক্ষেত্রে যদি ছেঁড়া জামা কাপড় থেকে যায় বা রং চটা, এরকম অনেক সময় হয়, অনেক জায়গায় এগুলো দেখি। তো সেই কারণে আগে থেকে যদি ভিডিও করে ওটাকে আনবক্সিং করো, তবে কিন্তু একটা প্রুফ থেকে যাচ্ছে যে না সত্যি ওটা খারাপ এসেছে, তোমরা যখন রিটার্ন করবে কোনো রকম প্রবলেম হবে না। এমনি ক্যামেরায় যখন ভিডিও বানাই তখন এই মানে ভয়েসটার খুব প্রবলেম হয়, খুব একটা শোনা যায় না, অনেক আস্তে আস্তে আওয়াজ আসে, বা দূরে কোথাও বাইরে ভিডিও বানাচ্ছি তখন আমার কথার থেকে কিন্তু বাইরের যে হাওয়া, বাইরের চারপাশের যা কথা আওয়াজ, সেইগুলোই ক্যাপচার করে নেয় ক্যামেরা। সেই কারণে ভাবলাম যে একটা মাইকের খুব প্রয়োজন রয়েছে, তো সেই জন্য এটাকে অর্ডার দিয়েছিলাম। ম্যাক মানে ওটাতে লেখা ছিল। পার্সেলটার ভিতরে অনেক কিছুই ছিল, সেগুলো এখন এক এক করে বের করে দেখছি। তো এবার এটাকে আমি ফোনে ইউজ করেও দেখেছিলাম, দেখার পরে বুঝলাম যে এটা একদমই ভালো আসেনি। কিভাবে বুঝলাম যে যখন আমি ভয়েস ওভার দেওয়ার জন্য একটু ভিডিও শ্যুট করছিলাম বা এমনি ফোনে লাগিয়ে যখন ক্যামেরায় ভিডিও শ্যুট করছিলাম, তখন আওয়াজটা মানে এতটা বাজে আওয়াজ আসছিল, ঘড়ঘড় করছিল এরকম একটা আওয়াজ। আর ভীষণ হালকা ছিল মাইকটা, জানি না কী প্রবলেম হয়েছে বা কিছু। এটাকে এখন আমি রিটার্ন করব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।